প্রিয় ভাইরা, আজকে আমি আমাদের প্রজেক্টের মোটামুটি 12টা ট্যাঙ্কের আপডেট দেওয়ার চেষ্টা করছি। এখানে কি কি মাছ আছে এটা দেখাবার জন্যই আজকে এই ভিডিওটা করা হচ্ছে। এটা হচ্ছে আমাদের 1 নম্বর ট্যাঙ্ক। এখানে আছে আপনার হলো ট্যাংরা মাছ, এটা 2 মাসের মতো বয়স হয়েছে এ পর্যন্ত, হচ্ছে ট্যাংরা। ট্যাংরা মাছ এটার মধ্যে 7,000-এর মতো ট্যাংরা দেওয়া আছে। ওদিকে দাও। এটা হচ্ছে আমাদের 2 নম্বর ট্যাঙ্ক। এখানে দেওয়া আছে কই মাছ, এটা গ্রেডিং করে কিছুটা মাছ বিক্রিও করা হয়েছে। এ পর্যন্ত এখান থেকে প্রায় 100 কেজির মতো মাছ আমরা বিক্রি করেছি। আমাদের 3 নম্বর ট্যাঙ্ক, এখানে আছে শিং মাছ। শিং মাছ, এটার মধ্যে শিং মাছ, এটার বয়স প্রায় 3 মাস 3.5 মাস ওভার হয়ে গেছে। আমাদের 3 নম্বর ট্যাঙ্কে। এটা হচ্ছে আমাদের 4 নম্বর ট্যাঙ্ক। এখানে মিশ্র আকারে আছে, এখানে পাঙ্গাস, কই, তেলাপিয়া, তারপর হলো এটা মিনার কাপ জাতীয় মাছ এখানে দেওয়া আছে। এটা পাঙ্গাসের বয়স আজকে 3 মাসের মতো হয়ে গেছে, কই মাছও প্রায় 3 মাস।